আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ভালো আছে, আমিও ভালো আছি। আজকে নিয়ে চলে আসলাম নতুন একটি ভিডিও। এই ভিডিওটি হলো মালয়েশিয়ায় একটি বিয়ের অনুষ্ঠান ছোটোখাটো। আমার সামনে যে টেবিলটা দেখছেন এখানে সব খাবার দাবার থাকবে, আর এই ছোটো ছোটো টেবিলগুলোই সবাই নিয়ে নিয়ে বসে বসে খাবে। এই যে উপরে যেই ছাউনিটি দেখছেন এটারে বলে আপনার ক্যামা। এই যে আর এই সাইডে কিছু ক্যামেরা রয়েছে, মোট ক্যামেরা লাগাইছি আমরা বত্রিশটি। এখানে মনে করেন সাইডে একটা মসজিদ রয়েছে, মসজিদের সাইডে মসজিদেই আপনার এখানে মালয়েশিয়া এমন একটা নিয়ম আছে যে বিয়ে যত বড় অনুষ্ঠান হোক যতই হোক মসজিদে বিয়েটা পড়াবে, পড়ায় তারপরে অনুষ্ঠানটা জেনেই হোক যে মসজিদে আপনার বিয়েটা পড়ায় এখানেই খাওয়া দাওয়াটা হবে। আমরা আজ রাত বারোটা একটা পর্যন্ত কাজটি করলাম। আজ এটা হলো বেশি একটা ভিআইপি না, ভিআইপিগুলো মনে করেন চেয়ারের উপরে আরও কিছু কাপড় টাপড় দিয়ে বিভিন্ন ধরনের সাজানো হয়। এটা মনে করেন কোনোরকম আর কি বিয়েটা হয়ে একটু খাওয়া দাওয়াই হবে। তো ভিডিওটা বেশি বড় করব না, সবাই দোয়া করবেন। আশা করি আপনাদের জন্য মালয়েশিয়া নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে পারি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম।